ভাই দর্শকের দেখান ভাই যে কোথায় থেকে বাহামা বাচ্চা কাকে বলে দেখান দর্শকের ভাই।
আগুন কালেকশন নিয়ে আসছেন,
এই যে দেখান না কাই দেখেন, যদি ঝুলটা মাপি দি ভাই আপনার প্রায় এক হাত হবে শুধু ঝুল, এই ঝুলটা হবে শুধু এক হাত, আর এই যে থুতনির থেকে চলে গেছে ভাই।
খুবই high quality collection.
high Quality মানে লাখে এক পিস ভাই, লাখে এক পিস আমি বলবো। আরো পঞ্চাশটা প্রোগ্রামের সাথে মিলে আমার গাভী বাচ্চা লিবি ভাই।
আচ্ছা আচ্ছা, গরিব মানুষের কালেকশন।
গরিব মানুষের কালেকশন ভাই, যারা এই কিস্তি তুলেও যদি কেনে ভাই দুটি বছর পালতে পারলে পারে এই মালটা কয় টাকা হবে দর্শকের দেখান ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো রাব্বি ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি ছয় নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি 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 ভাই, আমার এখানে গাভী পাবি, দোয়াল গাভী আর রানিং আসছে আপনার প্রেগনেন্ট বাচ্চা যে কোনো মুহূর্তে দিতে পারে এরকম গাভী আমি বিক্রি করি ভাই।
তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে দেখাবো দুইটা গরু দেখাবো, একটা আপনার হান্ড্রেড বাহামা বাচ্চা সহ আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রথম বকনা বাচ্চা, মা মেয়ে আপনার বাচ্চাটাও হয়েছে বকনা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মোট দুইটা গাভী দেখাবেন, দর্শক দেখে শুনে নিতে পারবে।
দুইটা গাভী দেখাবো ভাই। অবশ্যই গরু কিনতে হলে দর্শকে বলবো ভাই, সবার কষ্টের টাকা, আজে বাজে মন্তব্য না করে জিনিস ভালো হলে পারে সরজমিনে আসেন, আসি আপনার মনের মতো হলে নেন, না হলে লিয়ার দরকার নাই ভাই। সবার কষ্টের টাকা আসে আগে জিনিস যাচাই করেন, তাতে আলহামদুলিল্লাহ আমি নিজে খুশি হব ভাই।
তো গাভীগুলো দেখাই।
দেখান ভাই,
রাব্বি ভাই, আগুন কালেকশন নিয়ে আসছেন দেখা যায়, গাভীর থেকে বাচ্চাই বড়,
দশ দর্শকের দেখান ভাই, এগুলা তো মূলত গরু লাল গরু আমি বিক্রি করি না ভাই। বর্ডারে যায় আপনার নাইনটি নাইন পার্সেন্ট একটা বাহামা বাচ্চা সহ গাভী আমার পছন্দ হয়েছিল, এই জন্য লিয়ে আসি ভাই। ডাবল লাভের বাচ্চার বাচ্চারা ঝুন কম্বল দেখান যে নাইনটি নাইন পার্সেন্ট অরিজিনাল বাহামা নাকি।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
হাই কোয়ালিটি মানে একশো দুইশো গরুর ভিতরে এটা বাড়ায় না ভাই, লাখে এক পিস ভাই।
খুবই হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি বাচ্চাটা।
হাই কোয়ালিটি মানে কয় কাক ভাই, যে গলা থুতনার থেকে যে চলে গেছে ভাই, দেখান ভাই, এই দেখেন কোথায় থেকে গেছে দেখান।
মাশাআল্লাহ
আর এই ঝুলটা দেখান বিশেষ করে ভাই, যে মাইফি দিলে কিন্তু এখনই পড়ায় আপনার এক হাত করে শুধু ঝুল হবে ভাই। ঝুলটা দেখান, আরে দেখেন একদম চলে গেছে কোথায় থেকে ভাই, দেখান।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
হাই কোয়ালিটি, বাচ্চার বয়স আজ আড়াই মাস ভাই।
বাচ্চার বয়স আজকে আড়াই মাস।
জি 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 ভাই, আমি শুধু লিয়ে আইছি বর্ডারে যাই ভালো লাগেছে দেখি ভালো লাগেছে এই জন্য লিয়ে আইছি ভাই। অরিজিনাল নাইনটি নাইন পার্সেন্ট বাহামা নাকি এটি দর্শকের দেখান ভাই, যারা গরু পালে।
আর গাভীটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী,
জি জি ভাই, দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই এগুলা, বুঝছেন।
দুই দাঁত প্রথম বাচ্চা।
জি জি, যে দাঁতটাও ধরে দেখা দেবো ভাই, লিয়ে আসেন। গাভীটার দুটি দাঁত আছে নাকি দর্শকের দেখা দেন ভাই। এই দেখেন দুটি দাঁত কেবল ফাটি উঠতেছে ভাই, এই দেখেন, এই দেখেন ভালো করে,
ভালো করে দেখায়, ঘুরান ঘুরান ঘুরান।
এই দেখেন ভাই দুই দাঁত আছে নাকি ভালো করে দেখেন ক্যামেরা মারি।
হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ দাঁতে দুইটা।
এই দশ বছরের ভবিষ্যৎ আছে ভাই, এরম বছরে বছরে একটা করে বাচ্চা আল্লাহ দিলে যদি এর থেকে বাইর করে কিন্তু বিশটা দিতে হবে, হান্ড্রেড বাহামা বীজ দিতে হবে ভাই।
মাশাআল্লাহ, বীজ দিতে হবে ভালো,
জি জি, এগুলা অরিজিনাল বাইরের বীজ আলা বাচ্চা। এই বাচ্চারা যদি কোনো দর্শক দুই চার বছর পালতে চায় ভাই, দুই চার বছর পর যায় যে কোনো জেলা চ্যালেঞ্জ করার মতন একটা বাচ্চা হবে ভাই,
দুইটা বছর লালন পালন করতে পারলে খুবই ভালো হবে।
একটা জেলা চ্যালেঞ্জ করা বাচ্চা হবে। আপনি দেখেন বাচ্চাটা দেখান ভাই, বাচ্চারা দেখান যে অরিজিনাল কি বাচ্চা দেখান, আর কানগুলা দেখান একদম বড় এর পাতার মতন ভাই, চিরল চিরল কান কত সুন্দর দেখান,
গাভীটাও তো মাজাটাও মাশাআল্লাহ খুবই ভালো, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
দেখান ভাই।
গাভী বাচ্চার দামটা কেমন থাকবে?
এ দাম চাইলে তো ভাই অনেক চাওয়া যায় ভাই, কিন্তু দাম চাবো না ভাই, বেচার মতন বলি দেবে যদি কোনো দর্শক এই বাচ্চা সহ গাভী ভাই
দামটা কত থাকবে?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, সাথে থাকবে হান্ড্রেড নাইনটি নাইন পার্সেন্ট বাহামা বাচ্চা সহ গাভী ভাই। আর বিশেষ করে এদের বাচ্চারা দেখান ভাই, যে কোনো লোক বাচ্চারা দুটি বছর লিজায় পালুক, তাহলে যে কোনো খামারে দুটি বছর পালতে পারলে ভাই।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কালেকশন।
আর এই যে ঝুল কম্বলটাও দেখান ভাই, বিশেষ করে দেখেন এক লাখ পঁয়ষট্টি হাজারে হান্ড্রেড নাইনটি নাইন পার্সেন্ট বাহামা ভাই, এক লাখ পঁয়ষট্টি হাজারে দুই দাঁতের দুই দাঁতের বাচ্চা সহ গাভী ভাই।
দাম থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বাচ্চা সহ গাভী।
তা দুই তিন লিটার দুধ দোয়াতে পারবি আর সারাদিন বাচ্চা খাবি ভাই। আর এই যে এই মালটুক যে কোনো লোক গড়ে, ওরে বাবা রে বাবা, দেখছেন
বাবা অনেক শক্তিশালী বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চার তো এখনই তেজ দেখা যাচ্ছে।
খুব খুব একটা ডিমান্ডের বাচ্চা ভাই। এই যা যে কোনো বড় খামারি হোক ছোট খামারি হোক লিজায় সিমেন্সের কাজও করতে পারবি ভাই।
মাশাআল্লাহ। দরদাম করা যাবে?
এখানে কোনো দরদামের সুযোগ নাই ভাই। ভালো লাগলে সরজমিনে আসি দেখি, যদি ভালো লাগে ইনশাল্লাহ লি চলে যাবে ভাই। আরো পাঁচ দশটা প্রোগ্রামের সাথে মিলা লিবি ভাই।
আর পাঁচ দশটা প্রোগ্রামের সাথে মিলিয়ে নিবে।
জি জি জি, বাচ্চারা বিশেষ করে দেখান যে কি একটা গোদফুল বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। তো পরবর্তী সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী,
জি জি জি, দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, এই যে বকনা বাচ্চা ভাই, দুটি বকন ভাই।
সাথে বকনা বাচ্চা,
জি জি, দুটি বকন। এই যে সাত দিন আজ বাচ্চাটার বয়স, লাভিটা কাঁচা আছে নাকি দর্শক দেখান ভাই।
নাভি তো একেবারে কাঁচা।
জি, অফারে অফার ভাই, আপনার দুইটা বকন ভাই, একসঙ্গে দুইটা বকন।
মাশাআল্লাহ। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আর সাত দিন ভাই,
গাভীটা দাঁতে
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে বকনা বাচ্চা কোলের সাথ ভাই।
প্রথম বাচ্চা দিয়েছে।
আর এই যে প্রথম হিসাবে দুধের রকগুলা দেখান ভাই, মোটরের পাইপ ভাই দেখেন, মোটরের পাইপ, দুধের রকগুলা দেখেন আর বানচারটা দেখান ভাই, যে কি বানচারটা সাইজ জায়গায় মেশিনে দোয়াতে পারবে, হাতেও দোয়াতে পারবি ভাই।
দুধের ভ্যানগুলো তো মাশাআল্লাহ, উলান পালানগুলো তো খুবই ভালো আসছে।
একদম খুব সুন্দর মানে কয় কাক ভাই, দেখান একদম পিসাবে ধারে থেকে চলে গেছে উলান পালানটা ভাই,
মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে,
একদম একদম পিসাবে ধারে থেকে চলে গেছে। আর উলানটা দেখেন কাঠি দিলে একটা গেদা সালফাল মাথায় করলে যেতে পারবে না ভাই।
মাজাটাও তো অনেক ভারী।
মাজার শেডটা দেখান ভাই, একদম আড়াই হাত হবে মাপি দিলি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি জি, আর গাভিটা কিন্তু ছোট না ভাই, আমার লোক দ্বারা আছে দেখান, গাভিটা ছোট না, হাই বডির গাভি। এসব গরু নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
জি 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 ভাই, সরজমিনে আসে কিনা বেচার একটা মজা আলাদা ভাই। দর্শক বলবো সবার কষ্ট টাকা সরজমিনে আসেন, আসি দেখিলেন।
এ পাশ থেকে একটু উলান পালানগুলো দেখাই দর্শকদেরকে।
দেখান ভাই,
পোলান পালান বাটগুলো দর্শক আপনারা এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, সেম প্রিন্ট, বাচ্চাটাও আবার সেম কালার
আর গরুটার দুই পাশের প্রিন্টই একরকম ভাই, সেম প্রিন্ট। জি জি একদম মা সাও দুইটা বকন দর্শক দেখেন, আর ওই পাশের লোক দ্বারা আছে দেখা যাচ্ছে না কিন্তু ভাই, গরুটা ছোট না ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
খুব মানে কিউট কালেকশন ভাই। এটা গরু লিজায় দর্শক দশ বছর কামাই করে খাবি ভাই।
দুধটা কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটার দুধের গ্যারান্টি দেবো আমি দুই বেলা দিয়ে তেইশ লিটার ভাই।
দুই বেলায় তেইশ লিটার
জি জি জি, এটা কোথায় থেকে আসবে এটা দর্শকের একটু দেখা দেন ভাই।
মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে
অনেক ভালো মানে দেখেন ভাই, একদম পিসাবের ধারের থেকে চলে গেছে ভাই উলানটা। দেখেন দর্শকের একটা মানুষ কাটিয়ে দিলে কিন্তু মাথায় করলে যেতে পারবে না ভাই। আর এখনো জায়গা আছে ভাই, এখনো জায়গা আছে দেখেন, একদম মাইপি দিলে কিন্তু আড়াই হাত উলান হবে।
মাশাআল্লাহ, এখনো জায়গা আছে।
আর চারটা বান দর্শকের দেখান, বিশেষ করে প্রথম গরু হিসাবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা যদি কোনো দর্শক নেয় ভাই, দাম থাকবে দুই লাখ চল্লিশ হাজার টাকা এক রেট থাকবে ভাই। এখানে চা খাওয়া সম্মানই করা যাবে ভাই।
চা খাওয়ার সম্মানই করা যাবে।
জি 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 ভাই। আর গরু এ বিগ বডির গরু ভাই, এসব গরু ডবল বডির গরু অবশ্যই সরজমিনে আসি দেখে নিতে হবে ভাই। গরুটা কত বড় গরু দেখেন, ওই পার লোক দাঁড়া আছে দেখেন, খালি মাথা দেখা যাচ্ছে লোকের।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
জি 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 ভাই, আজকে এই পর্যন্ত দেখাবার যে বান চারটা দর্শকের টানি দেখাবো ভাই, দেখান
তো বাটগুলো একটু দর্শকদেরকে দেখান।
কি হলে
বাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাবো। দর্শক গাভীটা আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম মাশাআল্লাহ খুবই দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর বাটগুলো আমরা আপনাদেরকে একটু দর্শক দেখাবো।
ক্যামেরা মারেন। দুইটা বকন ভাই, প্যাকেজে প্যাকেজ দেখেন, এই দুইটা বকন নিয়ে যায় যদি যে কোনো দর্শক পাঁচ সাত বছর পালতে পারে ভাই, খামার উন্নত হবে ভাই।
খামার উন্নত হবে।
জি খামার উন্নত করা গরু এইগুলা ভাই, এগুলা গরু দর্শক দেখলেই বুঝতে পারবি যে এর ভিতর কি জাতমান আছে। আর মাছ সব কালার দেখান ভাই, বাচ্চারা ধরো ভাই।
বাটগুলো একটু দেখান দর্শকদেরকে।
এই দেখেন এক নাম্বারটা ভাই,
হুম
এই দেখেন,
হুম দুই নাম্বারটা।
এই দেখেন তিন নাম্বার।
হুম
আর যে কোনো মা বোন দহন করে খেতে পারবে ভাই। দেখেন চার নাম্বারটা, এই দেখেন
মাশাআল্লাহ চারটা বাটি তো ভালো।
চারটা বানাতে দেখেন মাটি খুঁড়ি যাচ্ছে ভাই, এই দেখেন মাটি খুঁড়ি যাচ্ছে।
হুম থাকার দেওয়াতে হবে না।
আর পিছন থেকে উলান পালানটা দেখান দর্শকের যে দুধ কোথায় থেকে আসবে, এটা দর্শক দেখলি যাচ্ছে বুঝতে পারবি ভাই যে দুধ কোথায় থেকে আসবে। এটা মানুষ কাটিয়ে দিলে উলান পালানটা মাথায় করলে যেতে পারবে না ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি ছয় নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই।
যারা নিবে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই, গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসি নিজের মতন করে যাচাই করে নিতে হবে ভাই, তাতে এখানে কোনো প্রতারণা সিস্টেম হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, গরু কিনতে হলে সরাসরি আসতে হবে।
জি ভাই, সবার কষ্টের টাকা আমি বলবো সরজমিনে আসেন, আগে জিনিস যাচাই করেন তারপরে নেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।